গুড মর্নিং এভরিওয়ান, আবার একটা নতুন ব্লগে তোমাদের সকলকে স্বাগত জানাই। কয়েকদিন যাবৎ আমি শুধুমাত্র শর্টস ভিডিওই আপলোড করে গিয়েছি এবং সেই শর্টস ভিডিওর মাধ্যমে তোমাদেরকে জানিয়েছি যে আমরা সপরিবারে পুরী ঘুরতে গিয়েছিলাম। ইতিমধ্যে বাড়িও চলে এসেছি এবং বাড়ি এসেই ভয়েসটা দিচ্ছি। আর আমাদের পুরীতে দিনগুলো কেমন কাটলো সেগুলোই তোমাদের সাথে শেয়ার করব। তাহলে চলো আজকের ভিডিওটা এখান থেকে শুরু করা যাক। আর যারা আমাদের নতুন দেখছো তাদের কাছে একটাই অনুরোধ, প্লিজ চ্যানেলটাকে লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো আর মোস্ট ইম্পর্টেন্টলি আমাদের পাশে থেকো। তাহলে চলো আজকের ভিডিওটা এখান থেকে শুরু করি। আমরা সপরিবারে তেইশ তারিখ রাত্রে পুরীর উদ্দেশ্যে যাত্রা শুরু করি। সাঁতরাগাছি থেকে গরিবরথ এক্সপ্রেসে করে যাই আমরা পুরী। সাঁতরাগাছিতে ট্রেন আসার কথা ছিল আটটা পঞ্চান্নয়, কিন্তু ট্রেন আসলো যথারীতি লেট করে সাড়ে নটার পর। যাই হোক, এইভাবেই আমরা পৌঁছে গেলাম পুরী। কিন্তু পুরী গিয়ে হলো একটা কাণ্ড, প্রচুর বৃষ্টি। এরকম এত বছর যাচ্ছি এরকম কোনো বার হয় না, কিন্তু এবারেই প্রচুর বৃষ্টি হলো। আর এই যে সামনের হোটেলটা দেখতে পাচ্ছ, সামুদ্রিক কোনো রকম ঝড় টড়ের কারণেই এই হোটেলটার এইরকম অবস্থা। এইভাবেই পৌঁছালাম। আর একটা কথা তোমাদের বলে রাখি, পুরীতে গিয়ে কিন্তু আমরা নিজেরাই রান্না বান্না করে খাই, তাই যথারীতি সময় মতো চলে গিয়েছিলাম সকলে মিলে বাজারে। সকালে ওয়েদার ঠিক না থাকায় ওখানে কোনো মাছ পাওয়া যায়নি, মানে সি বিচের ধারে যেই নৌকাগুলো আসে মাছ নিয়ে, সেগুলোয় কোনো মাছ পাওয়া যায়নি। তাই আমরা সকলে মিলে বাজারে চলে গিয়েছিলাম মাছ কেনার জন্য। আর এত ভ্যারাইটিস মাছ, মানে কি বলবো, প্রচুর রকমের মাছ থাকে রিজনেবল প্রাইসে। বেশ অনেকখানটি মাছ কিনে নিয়ে সকলে মিলে বাড়ি ফিরে যাওয়ার পালা। এবার বাজার লাগোয়ায় কিন্তু কিছু গ্রসারি শপ আছে, যেখানে খাবারের প্লেট, গ্লাস এগুলোও পাওয়া যায়, বা কোনো কন্টেনার যদি তোমার কেনার থাকে সেইগুলো। আমাদের কিছু প্লেটের প্রয়োজন ছিল, সেগুলো বাপি কিনলো। আর লাস্টে দিদি এই পাঁপড়টা কিনলো। কিনে নিয়েই বাজারের পাশেই একটা সুন্দর মিষ্টির দোকান আছে, যেটা খুব পরিষ্কার এবং তার কোয়ালিটিও খুব ভালো। সেখান থেকেই আমরা খেয়ে নিলাম পেটাই পরোটা। আর হ্যাঁ, তোমরা পেটাই পরোটাকে কি কোনো অন্য নামে ডাকো? যদি ডাকো তাহলে আমাদেরকে অবশ্যই কমেন্ট করে জানিও। আমাদের বাড়ির কাছে পেটাই পরোটা বা পুরীতে যে পেটাই পরোটা খেলাম, ওইগুলো থেকে আমার পেটাই পরোটা খেতে ভালো লাগে দিদির বাড়ির কাছে, তো খুব ফেমাস।
কি চলছে?
মাছ ভাজা চলছে।
কড়াটাকে তো দেখতে দারুণ,
কিছু করার নেই, এটা তো আমাদের বাড়ির করা নয়, হ্যাঁ,
এটা জনসাধারণের কড়া।
যাই হোক, এখন মাছ ভাজা চলছে। এই যে হ্যাঁ, আজকে অনেক কিছুই মেনু আছে।
সব তোলা হয়ে গেছে।
আর এখানে হচ্ছে মাছ নুন হলুদ মাখিয়ে সব রেখে দেওয়া হয়েছে। কি কি মাছ আছে?
এটা কি একটা মাছ, এটা খুব সুন্দর মাছটা, টেস্টি, সব খেয়ে দেখা হলো,
কালকে যেরকম আমরা খেলাম ওরকম ভাবেই খেয়ে নিতে হবে।
আচ্ছা, ওটা ভেজে ভাজার জন্য, আর এগুলো এমনি তরকারি হবে
বলতে পারবো না নাম।
স্নান করতে
আর কি।
হুম
আর ওইখানে সব গল্প গুজব চলছে। আর এদিকে এবারে একটু স্পেসটা কম বল, আগের বারে সেই ওই রুমটাতে সেই জানালাটা ছিল।
হুম হ্যাঁ, কিন্তু আমরা এখানে এসেই তো এ করি।
হ্যাঁ, রান্না বান্না করে খাওয়াটা সব থেকে সুবিধে।
হ্যাঁ, আমরা এটা ভালোবাসি।
আজকের মাছ কিনতে কত টাকা লেগেছে এই মাছটা?
এই তো ভোলাটা তিনশো টাকা লেগেছে, তিনশো না আড়াইশো।
হুম হুম,
আর ছোট যে ছোট ছোট মাছগুলো ওরা পঞ্চাশ টাকা, অনেক দিয়েছে পঞ্চাশ।
মানে তিনশো টাকার মোট মাছ।
আর চিংড়ি মাছ দেড়শো, চিংড়ি মাছ দেড়শো টাকা।
হ্যাঁ ভোলা, হ্যাঁ ভোলা এইগুলো বড় বড়গুলো পঞ্চাশ টাকা নিয়েছে পাঁচশো।
হুম,
আর একটু বড় সাইজ ওই দুশো আড়াইশোর মতো, সেগুলো নিয়েছে দুশো টাকা করে কিলো।
অনেক মানুষেরই নানান রকম শখ থাকে। আমার দিদির ব্যাগ কেনা একটা শখ বলতে পারো। ব্যাগ কিনতেও খুব পছন্দ করে। যেখানেই ব্যাগ দেখুক দাঁড়িয়ে আগে জিজ্ঞাসা করবে দামটা, যদি পছন্দ হয় অবশ্যই কিনবে। ওই ব্ল্যাক কালার ব্যাগটাও কিনে নিয়েছিল। একটু আমরা মার্কেটে ঘুরে তারপরে এবার স্নান করতে যাওয়ার পালা। এবারে কিন্তু আমাদের সাথে আর একজনরা এসছে, শুধুমাত্র আমরা আসিনি, আমাদের সাথে আমাদের বাড়ির গোপালরাও এসছে। তাদেরকে নিয়ে এবার স্নান করতে যাওয়ার পালা। বেশ মজা পেয়েছে ছোটো মা।
গোপাল স্নান করতে যাচ্ছে। তারপর
কি হলো, ঠান্ডা লেগে গেছে?
ওনার বেশি ঠান্ডা লেগে গেছে গো।
সাবাস।
গোপুচন্দ্ররা চান করতে এসছে,
তুই হাতে একটা রাখ, তিনজনই তাতেই ঠান্ডা।
তিনজনে স্নান করবে। এই দেখো,
দেখো মা, লেগে একদম চোখ লাল হয়ে গেছে একদিকে,
এ বাবা, সত্যি
চলো চলো, জামাটাকে খোলাই, বন্ধ করো।
আর একদিকে চোখ।
প্রচুর, আজকে প্রচুর হাওয়া দিচ্ছে। সকালে এমনিই বৃষ্টি হয়েছে।
না, একটা একটা করে দিয়ে যাবো।
গোপাল ঠাকুরদের সাথে সাথে আমরাও প্রচুর মজা করলাম। মজা টজা করে নিয়ে গোপাল ঠাকুরদের স্নান হয়ে যাওয়ার পরে আমাদের নেপাল বাবুকেও স্নান করিয়ে দিলাম, মানে আমার ছোটো মার কথা বলছি আর কি। যাই হোক, স্নান টান করে নিয়ে এবার বাড়ি ফেরার পালা। বাড়ি গিয়ে রান্না বান্না করেই রাখে আসা হয়েছে, সেইটাই খেয়ে দেয়ে নিয়ে একটু বেরোনো হবে সন্ধেবেলা।
তার মধ্যে আবার এডিটটাও করতে হবে। ভেবেছিলাম যে বড় ব্লগটা আপলোড করব, কিন্তু এখানে নেটওয়ার্কের খুবই প্রবলেম বলে আমরা যেহেতু তিনতলায় ছিলাম সেই জন্য নিচে যেহেতু ওয়াইফাইটা তাই আর কানেক্ট হচ্ছিল না, সেই জন্য আবার নিচে রিসেপশানে গিয়েই ভিডিওটা আপলোড করলাম। আর বড় ভ্লগ আপলোড করতে একটু বেশি টাইম লাগে, যাই হোক তাই শর্টস ভিডিওই এতদিন দিয়ে এসেছি। এবার আমি যতক্ষণ ভিডিও আপলোড করছি আমার সাথে আমার ছোটো মাও ছিল সাথে, তার তো নানান প্রশ্ন, সেইগুলোর উত্তর দিচ্ছি আর আমি আমার কাজও করছি। ওই যে দেখো ওখানে নিউজ চলছিল সেটাই ও দেখছিল আর আমার সাথে অনেক রকম কথা বলছিল। তারপরে ভিডিও আপলোড করে দেওয়ার পরে সকলে মিলে বেরিয়েছিলাম সন্ধেবেলা একটু ঘুরতে। বেরোবো কি প্রচুর বৃষ্টি, তার মধ্যেও একটু আমরা বেরোলাম, আর যেই না বেরোনো অমনি ঝমঝমিয়ে বৃষ্টি শুরু হয়ে গেল। আর এই সামনে যে ইডলির দোকানটা দেখতে পাচ্ছ, সাউথ ইন্ডিয়ান ফুড এখানে বিক্রি হয়, খুবই ভালো। ওখান থেকেই নিয়েছিলাম আমরা ইডলি, আর বাপি খেয়েছিল সিঙ্গারা। এই সব খাওয়া দাওয়া করেই সন্ধ্যাবেলাটা আমরা কাটালাম। তারপরে বাড়ি ফিরবো আর ঝমঝমিয়ে বৃষ্টি শুরু হয়ে গেল।
চুল কাটবি? চুল কাটবি? চুল কাটবি? ওই দেখ ইটালিয়ান সেলুন। কোথায়? ইট নেই, চেয়ার আছে ওই যে দূরে।
বৃষ্টিটা একটু থামতে আমরা গিয়েছিলাম সি বিচের ধারে, সেখানে গিয়ে একটুখানি খেলাম ঝালমুড়ি। আমি ভিডিও বানাতে বানাতে আমার বাপিও শিখে গেছে ভিডিও বানানো। দেখো আমার জন্য শর্টস ভিডিও তুলে দিয়েছে। সত্যি এই মানুষটাকে দেখে অনেক কিছু শেখার আছে, যে নিজেকে কিভাবে তৈরি করতে হয় ওনাকে দেখেই শেখা যায়। আমার বাপি মার যেহেতু ভারত সেবা আশ্রমে দীক্ষিত, তাই যখনই আমরা পুরী ঘুরতে আসি তখনই আমরা একটু ভারত সেবা আশ্রমে ঘুরে আসি। সেদিনকে একটু লেট হয়ে গিয়েছিলো এই বৃষ্টির কারণে, তাই নটা বেজে গিয়েছিলো, তখন সন্ধ্যা আরতি হয়ে গেছে। উনি হচ্ছেন আমাদের প্রণবানন্দজি মহারাজ। ওনাকে ভালোভাবে নমস্কার করে এবং আমরা একটুখানি ওখানে সময় কাটিয়েও এলাম। তারপরে বাড়ি ফিরেও সেই একই রকম বৃষ্টি শুরু হয়ে গেল। বৃষ্টি হচ্ছে এবং এর একটা প্রবলেম আমাদের হচ্ছে কি, যে যেই জামা কাপড়গুলো আমরা পরছি সেগুলো কিছুই শুকনো হচ্ছে না। আর বৃষ্টি মানে কি প্রচণ্ডই বৃষ্টি, তার সাথে সাথে প্রচুর হাওয়া, যেহেতু সামুদ্রিক এলাকা, আর ঠান্ডাও প্রচুর বেড়েছে। আর এই ওপরের ফ্লোরটায় আমরা যখন দু হাজার উনিশের প্রথম দিকটা করে এসেছিলাম, ঠিক ডেটটা আমার মনে নেই, তখন আমরা সবাই মিলে, মানে আমরা কয়েকজন কাকিমারা সবাই মিলে এসেছিলাম, জামাইবাবু, বেশ মজা হয়েছিল তখন, গোটা ফ্যামিলি একসাথে এলে যেরকম হয় আর কি।
বৃষ্টি কমার মতো এখনো কিছু মানে আবভাব দেখতে পাচ্ছি না, বৃষ্টি হয়েই যাচ্ছে। কি বলি? আর প্রচুর ঠান্ডা।
বৃষ্টি হচ্ছে যেরকম সেরকম ঠান্ডা, আর যতবারই যাওয়া হচ্ছে জামা কাপড় সব ভিজে যাওয়া।
আর আমাদের ওখানেও বৃষ্টি হচ্ছে, কিন্তু আমার চুটকুকে আমাদের মানু কাকিমা ওরা খুবই যত্নে আগলে রেখেছে, ওর জন্য একটু মনটা খারাপ করছে ঠিক কথাই। তো যাই হোক, আজ
আর বাড়িতে লোকজন তো আছে, আবার মানু মাসির মা পাকুলি হয়, বাবা ওকে পাবে।
হুম মানু খুব ভালোবাসে ওকে। তো যাই হোক, আজকের মতো ব্লগটা এখানে এন্ড করছি। আশা করি তোমাদের ভালো লাগবে। যদি কিছু ভালো লাগে চ্যানেলটাকে লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, আর মোস্ট ইম্পর্টেন্টলি আমাদের পাশে থেকো। তাহলে চলো আজকের মতো ব্লগটা এখানে এন্ড করা যাক। বাড়িতে ছোটুর করা কিছু দুষ্টুমি তোমাদের সাথে শেয়ার করলাম। যখনই কিছু ভিডিও ক্যাপচার করতে যাই, ঠিক ফোনের সামনেটায় সে হাত দিয়ে দেখবে যে আমি কি করছি, এতই দুষ্টু। আর ওকে সত্যি আমরা খুব মিস করছিলাম পুরীতে গিয়ে। আমাদের মানু ওর খুব টেক কেয়ার করেছে আমরা যতদিন ছিলাম না। আর এদিকে দেখো ও মায়ের সাথে কি সুন্দর শুয়ে আছে। আমরা যেরকম মা বাবাকে প্রচণ্ডই ভালোবাসি, সেরকম ওরাও। মুখে বলতে পারে না এটাই যা, কিন্তু আবেভাবে সবটাই বুঝিয়ে দেয় যে সে তার মাকে কতটা ভালোবাসে।